nabanna এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক ডেকেছিলেন, সেই বৈঠকে সুজিত বসুর প্রতি অসন্তোষ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন সুজিত বসুর উপর অসন্তোষ প্রকাশ করলেন না সে নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিকুল জমাদার রয়েছে। রফিক দা, সুজিত বসুর উপর মুখ্যমন্ত্রীর অসন্তোষ প্রকাশ কেন এবং কি কারণে?
কালকে nabanna এ যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে বেশ কিছু ইস্যু ছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে কলকাতা এবং কলকাতা সংলগ্ন মানে bidhannagar এলাকায় জবরদখল। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক অভিযোগ পেয়েছেন বিভিন্ন জায়গায় বাইরে থেকে লোক এসে সেখানে তোমার জবরদখল করা হচ্ছে, প্রথমে দোকান করা হচ্ছে, তারপরে সেখানে আস্তে আস্তে দোকানের সংখ্যা বাড়ানো হচ্ছে। এবং তিনি একটা কথা বলেছেন যে হকারের নাম করে প্রথমে একটা ডালা লাগানো হচ্ছে, সেই ডালা একটা লাগানোর পরে তার পাশে লাগানো হচ্ছে, আস্তে আস্তে সেই জায়গাটা তারা প্রায় দখল করে নিচ্ছে।
আচ্ছা,
এই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পেয়েছেন এবং সেই বিষয়টা নিয়ে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তোষ প্রকাশ করেছেন। এবং এই বিষয়টা নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় সুজিত বসুর নাম করেন, করে বলেন যে এর জন্য অন্যতম, আমি কোট আনকোট বলবো, অন্যতম সুজিত বসু, অর্থাৎ সুজিত বসু এই বিষয়টার সঙ্গে জড়িত রয়েছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন।
অর্থাৎ এই জবরদখল, রাস্তা জবরদখল,
জবরদখল, হ্যাঁ একদমই তাই, রাস্তা জবরদখল বলো, দোকান বসানো বলো, তো এই বিষয়ে সুজিত বসুর ওপরে মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল রেগে রয়েছেন বা চটে গেছেন, সেটা পরিষ্কার। এবং সেই জায়গা থেকে কালকে সুজিত বসুকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে আমি সবটাই খবর রাখি, যা তুমি করছো এবারে শুধরে যাও, না হলে কিন্তু আমি ব্যবস্থা নেব, না হলে এই ভরা অফিসার, অন্যান্য যারা ডিএম রয়েছেন জেলার, ভার্চুয়ালি কালকে ছিলেন, তাদের সামনে একজন মিনিস্টারকে বলছেন যে এর জন্য অন্যতম সুজিত বসু, সেটা থেকে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা হালকাভাবে নেননি, একদমই ওয়ার্নিং দেওয়ার মতোই সেটা বলতেই পারো।
ওয়ার্নিং দিয়েছেন কার্যত।
কিন্তু একটা বিষয় তোমায় জানিয়ে রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত রাগলেন?
কেন?
কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে কি বলছেন যে বাংলার যে বৈশিষ্ট্য, যে ক্যারেক্টার, যে আইডেন্টিটি, তিনটে শব্দ তিনি ইউজ করেছেন, তা পরিবর্তন হয়ে যাচ্ছে, তা চেঞ্জ হয়ে যাচ্ছে, তিনি সেটা হতে দেবেন না। এবার প্রশ্ন আসতে পারে যে কিভাবে ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে।
একদমই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে বাইরে থেকে বিভিন্ন রকমভাবে মানুষ বা বিভিন্ন রকমভাবে এখানে আসার পরে পুরসভার এক অংশের কর্মী, কিছু অফিসার, কিছু পুলিশ কর্মী বা পুলিশ অফিসার এবং কিছু কাউন্সিলরের ইন্ধনে তাদেরকে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় বসে পড়ছেন ব্যবসার নাম করে।
আচ্ছা,
তুমি নিজে দেখো কলকাতার ধর্মতলা সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন একদম সময়ের সঙ্গে সঙ্গে একের পর এক দোকান বাড়ছে, ফুটপাত আর ফুটপাত নেই, হাঁটার মতো জায়গায় নেই, লোকে রাস্তা দিয়ে হাঁটছেন।
কতটা ঘিঞ্জি এলাকায় পরিণত হয়েছে। একদমই।
এই বিষয়টা নিয়ে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পদক্ষেপ করার কথা ভেবেছিলেন, কোনো অজানা কারণে করতে পারেননি ধর্মতলা চত্বর ফাঁকা করতে। কিন্তু ধর্মতলা নয়, ইতিমধ্যেই কলকাতা এবং কলকাতা সংলগ্ন যেমনটা বললাম bidhannagar এরিয়া, কলকাতার বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গায় তোমার একের পর এক দোকান বসছে। কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রথমে বলা হচ্ছে যে একটা লাগানো হবে ডালা, সেই ডালা লাগানোর পরে সেই সংখ্যাটা বাড়ছে, আশেপাশের যে সমস্ত জায়গা সেই জায়গা দখল করে নেওয়া হচ্ছে। তাহলে আমার পুলিশ কি করছে?
একদমই
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সুজিত বসুকে ওয়ার্নিং দিয়েছে, ঘুরিয়ে দিয়েছেন, তেমনি vinit goyalকে বুঝিয়ে দিয়েছেন যে vinit goyal এই মুহূর্তে কলকাতা পুলিশের কমিশনার, তার নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনি ভোটের সময় বুথে পুলিশ ঢুকবে না এই নির্দেশ দিতে পারেন, সেটা আপনার কাজ করবেন, কিন্তু যেভাবে কলকাতার বিভিন্ন জায়গা, বিভিন্ন রাস্তা দখল হয়ে যাচ্ছে বা অন্যান্য জায়গায়, সেখানে আপনার পুলিশ কি করছে? কেন এই সমস্ত বিষয়ে পদক্ষেপ করা হচ্ছে না? আমি কিন্তু এই বিষয়টা কোনোভাবে মানব না, এটা হতে দেব না। এখানে তোমায় বলে রাখি, বৃহস্পতিবারের যে বৈঠক ছিল নবান্নে, সেই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র firhad hakim, অর্থাৎ কলকাতা পুরসভার মেয়র।
একদমই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ফিরহাদ বা ববি, আমি তোমায় অন্য বিষয়ে বলবো না, কিন্তু কলকাতা পুরসভা মানে তোমার এলাকা, bidhannagar, রাজারহাট, এই সমস্ত এলাকায় যেভাবে জবরদখল হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে তোমরা। অর্থাৎ কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই ক্ষোভের মধ্যে ববি হাকিমও ছিলেন, কারণ তিনি ববি হাকিমকেও দায়ী করেছেন, bidhannagar কে দায়ী করেছেন, রাজারহাটকে দায়ী করেছেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে তিনি সমস্ত রকম খবর রাখেন এবং কোথায় কি দখল হচ্ছে তার সবটাই জানা।
রফিক দা, এই প্রসঙ্গে তোমাকে একটা কথা বলবো যে যদি প্রশাসন কিছুই না জানেন, মুখ্যমন্ত্রী বলছেন যে কলকাতার আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, প্রশাসন না জানলেই আইডেন্টিটি ক্রাইসিস কি করে হয়?
একদম ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা তো বুঝতে পেরেছেন এবং সেই কারণেই তুমি দেখো কালকে মিটিংয়ে কারা উপস্থিত ছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের হেড অর্থাৎ সচিব এবং প্রধান সচিবরা উপস্থিত ছিলেন, রাজ্যের মুখ্য সচিব অর্থাৎ হাই লেভেলের অফিসাররা উপস্থিত ছিলেন।
একদমই
সেখানে তাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে জবরদখল বা বিভিন্ন রকমভাবে দোকানের নাম করে বাইরে থেকে লোক এসে বসে পড়ছেন, এর জন্য দায়ী হচ্ছে আমারই কিছু অফিসার। আমার অফিসার মানে কি তার সরকারের অফিসার, ইয়েস, তার সরকারের অফিসার।
রাজ্যের অফিস, একদমই
তারপর কি বলছে যে কিছু কাউন্সিলর তারাও যুক্ত রয়েছেন। এই কাউন্সিলর কিন্তু অন্য কোনো দলের নয়। তুমি জানো এই মুহূর্তে bidhannagar বলো, কলকাতা বলো, সেই কাউন্সিলর তো TMC শাসক দলের কাউন্সিলর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টা বুঝিয়ে দিলেন যে আমার কাউন্সিলর হোক বা আমার অফিসার হোক, এই সমস্ত কাজ করলে আমি বরদাস্ত করব না, আমি পদক্ষেপ করব।
একদমই
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে এক কথায় বুঝিয়ে দিয়েছেন যে এটাই লাস্ট ওয়ার্নিং। আমি সবটাই খবর রাখি যে সুজিত বসু যেমন কি করছেন, ববি হাকিমরা কি করছেন, বা কোন কাউন্সিলর কি করছেন, কোন অফিসার কি করছেন, সবটাই আমার কাছে খবর থাকে। আমি এই শেষবারের মতো বলে দিলাম, এরপর যদি এরকম ঘটনা ঘটে আমি কিন্তু কড়া পদক্ষেপ নেব। কালকে তুমি দেখো মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় বলছেন যে কাউন্সিলররা ফিল্ডেই বেরোচ্ছে না। আমি তোমার যেটা খবর পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যেটা আমার মনে হয় যে বিল্ডিং প্ল্যান মানে হচ্ছে তোমার বাড়ির প্ল্যান ছাড়া কাউন্সিলররা এগোচ্ছে না, কারণ এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা আসে। মানে কতটা খবর রাখে মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই
এবং তারপরে তিনি বলছেন যে এবার তো ঝাড়ু নিয়ে আমাকে নামতে হবে, সেটাও কি নামবো নাকি আমি, মানে মুখ্যমন্ত্রী বলছেন।
একজন মুখ্যমন্ত্রী বলছেন এই কথা বৈঠকে,
এবং কেন বলছেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর আছে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট নোংরা, জঞ্জাল, এবং তোমার রাস্তার দুপাশে ইচ্ছে মতো জঞ্জাল ফেলে যাচ্ছে, সেই জঞ্জাল তোলা হচ্ছে না।
জঞ্জাল পড়ে রয়েছে,
এতে তো সাধারণ মানুষ বা নাগরিকদের সমস্যা হচ্ছে।
আর যার জেরে আবাসনের যে ভোট সেটা কিন্তু তৃণমূল এবারে অনেক কম পেয়েছে।
খুব ভালো পয়েন্ট তুমি একটা ধরলে, সেটা হচ্ছে এবারে একটা বিষয় তুমি জানো যে ঝুপড়ি এলাকা বা অন্যান্য গ্রামাঞ্চলের এলাকায় শাসক দল ঢেলে ভোট পেয়েছেন, কিন্তু শহরাঞ্চল বলো বা বহুতল বলো, এখানে সেই তুলনায় অনেক কম ভোট পেয়েছে শাসক দল। এই বিষয়টা তো অবশ্যই ভাবাচ্ছে। এবং এটা কেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো তোমার পরিষেবা যেমন গ্রামাঞ্চলে দেয় তেমন শহরেও দেন, সেই জন্য যে শহরাঞ্চলের যে ভোট কমছে তার কারণ হচ্ছে এই কাউন্সিলরগুলোর জন্য। এই জনপ্রতিনিধিরা তারা কাজ করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে বুঝিয়ে দিলেন যে মানুষের স্বার্থে তোমরা জনপ্রতিনিধি হয়েছো, মানুষ তোমাদেরকে জিতিয়েছে এবং তার সরকার চাই মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আর তুমি রাস্তায় নামবে না, ফিল্ডে নামবে না, তুমি টাকা তুলবে, টাকার বিনিময়ে কাজ করবে, রাস্তা জবরদখল করে বসিয়ে দেবে।
একদমই।
ল্যান্ড, কালকে আরও একটা কথা বলেছেন যে ল্যান্ড মাফিয়া এখন আমরা বন্ধ করতে পারিনি, এটা বন্ধ করতে হবে। এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটি তৈরি করে দিয়েছেন, সেই কমিটিতে vinit goyal রয়েছেন এবং সেই কমিটি দেখবে যে কারা এই জবরদখলগুলো করছে।
মনোজ বর্মা রয়েছেন।
একদমই তাই, সব মিলিয়ে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় কালকের যে বৈঠক, জাস্ট বলতে পারো যে অফিসার থেকে শুরু করে কাউন্সিলর জাস্ট তুলে ধরা করেছেন যে আর নয়, অনেক হয়েছে, এবারে এইগুলো বন্ধ করুন, না হলে কিন্তু আমি আমার মতো পদক্ষেপ করব।
একদমই একদমই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর পুরসভার কর্মীরা এবং পুলিশ অফিসাররা কিভাবে কাজ করেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।